কোনো দেশ অর্থনীতিতে উন্নত হলেই যে সেই দেশ পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ হয়ে উঠবে এমনটা নয়। বিশ্বের সর্বোন্নত দেশ হয়ে ওঠার জন্য অর্থনীতি অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু তার চেয়েও বড় ব্যাপার হলো দেশের মানুষের সার্বিক উন্নয়ন। তাই সর্বোন্নত দেশের তালিকা ঠিক করা হয় মানব উন্নয়ন সূচক বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, সংক্ষেপে HDI এর নিরিখে। সর্বোন্নত দেশের তালিকায় আপনি দেখতে পাবেন শীর্ষ সারির অনেক উন্নত দেশই তালিকার পরের দিকে আছে। বিষয়টা আশ্চর্য হওয়ার মতো, কারণ আপনি সেই দেশগুলিকে অত্যাধুনিক বলেই জানেন। ফলে সেই থেকে আপনার ধারণাটা গড়ে উঠতেই পারে যে মানব উন্নয়নের তালিকাতেও তারা শীর্ষ সারিতে স্বাভাবিকভাবে থাকবে। বোঝার সুবিধের জন্য বিষয়টি একটু পরিষ্কার করে দেওয়া যাক। উন্নত হোক কিংবা উন্নয়নশীল বা অনুন্নত, যে কোনো রাষ্ট্রের নাগরিকরাই সব। নাগরিকের উন্নয়নে যেমন সমাজের উন্নয়ন হয়, তেমনি দেশেরও উন্নয়ন হয় বিশ্ব মানচিত্রে। এবার আর্থিক বিষয়ের যে যোগসূত্র, সেটা হলো মাথাপিছু আয় বা জিডিপি। যে দেশের জিডিপি যত বেশি, সেই দেশ তত উন্নত। এই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনীতিতে এগিয়ে থেকেও পৃথিবীর সর্বোন্নত দেশ এমনটা নয়। প্রযুক্তিগত ক্ষেত্রে অবশ্যই, তবে মানব উন্নয়নগত দিক থেকে অবশ্যই নয়। পৃথিবীর সর্বোন্নত ৫টি দেশ HDI তালিকা এবং তাদের পয়েন্ট সহ। নাম্বার ৫, মার্কিন যুক্তরাষ্ট্র, পয়েন্ট 0.914। মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা অতি উন্নত দেশ হিসেবে চিনি। জিডিপির বিচারে তারা পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতি। চীন ঠিক তারপরেই আছে ওই তালিকায়। আবার ক্রয় ক্ষমতা শক্তি বা পারচেস পাওয়ার প্যারিটি, সংক্ষেপে পিপিপির বিচারে মার্কিন মুলুক দ্বিতীয় স্থানে রয়েছে। এখানে আবার চীন শীর্ষে, কিন্তু মানব উন্নয়ন সূচকের নিরিখে মার্কিন যুক্তরাষ্ট্র সর্বোন্নত দেশের তালিকায় ৫ নম্বরে। নাম্বার ৪, নেদারল্যান্ডস, পয়েন্ট 0.915। আয়তনের দিক থেকে ইউরোপ মহাদেশের এই ছোট রাষ্ট্রে অলিখিত সংবিধান থাকলেও আইনি বিষয় সবসময় মেনে চলা হয় গণতন্ত্রকে মজবুত রাখতে। ডাচরা যেমন উচ্চশিক্ষিত, তেমনি দেশে সাক্ষরতার হারও অনেক অনেক উপরে। গরিব প্রায় নেই বললেই চলে। দেশের নাগরিকদের আয়ও বেশ ভালো। ২০১১ সালের সমীক্ষার বিচারে এই দেশ সবচেয়ে সুখী মানুষের দেশ ছিল। দেশে ট্যাক্স আদায়ের পরিমাণও অত্যন্ত কম। নাম্বার ৩, সুইজারল্যান্ড, পয়েন্ট 0.917। ইউরোপ মহাদেশের আরও একটি দেশ। পৃথিবীর অন্যতম ধনী দেশগুলির মধ্যে অন্যতম সুইজারল্যান্ড অর্থনৈতিক দিক থেকে বেশ সাবলীল। আর তার কারণ টাকা লগ্নি করার ব্যাপারে সুইস ব্যাংকের লাগাম ছাড়া সুবিধা প্রদান। ফলে বিশ্বের অন্যান্য দেশ থেকে অনেকে এখানে টাকা রাখেন। আর দেশের অর্থনীতি বৈদেশিক লগ্নির কারণে দুর্দান্ত। দেশের মানুষের জীবন যাপনের মানও তার সঙ্গে পাল্লা দিয়ে ঊর্ধ্বমুখী। নাম্বার ২, অস্ট্রেলিয়া, পয়েন্ট 0.933। বর্তমান বিশ্বে অস্ট্রেলিয়ার অর্থনীতি শিল্পনির্ভর। দেশের প্রশাসন খনি শিল্পের পিছনে প্রচুর ব্যয় করে। সে সঙ্গে পশুপালনও এখানকার অর্থনীতির একটি বড় অঙ্গ হয়ে উঠেছে। অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি অস্ট্রেলিয়ার নাগরিকদের জীবনযাপনের মানেও তেমন উন্নয়ন হয়েছে। ফলে সর্বোন্নত দেশের তালিকায় অস্ট্রেলিয়া দ্বিতীয় স্থানে।
নাম্বার ১, নরওয়ে, পয়েন্ট 0.944। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে শীর্ষ সারিতে না থেকেও মানব উন্নয়নের দিক থেকে নরওয়ে সবার শীর্ষে। দেশের জনসংখ্যা কম হওয়ার পাশাপাশি গরিবও নেই। তার উপর দেশে বেকারত্বের হার অত্যন্ত কম। নাগরিকদের জীবনযাপন মান উন্নত শৈলীর হওয়ার পাশাপাশি দেশের সাক্ষরতার হারও দুর্দান্ত। এখানকার মানুষ পৃথিবীর সুখী মানুষদের মধ্যে অন্যতম। বিশ্বের বাজারে নরওয়ের ইউএসপি হল দেশের সুসংগঠিত সমাজ ব্যবস্থা।